দুটো ফ্যামিলি থেকে বের হয়ে আসতে হয়। অবশ্যই এখন আমাদের রাজনৈতিক দলের প্রয়োজন। সেক্ষেত্রে আমি বলবো, যেহেতু আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা রাজনীতি বন্ধ ঘোষণা করেছি, ডাকসু ব্যতীত অন্য কোনো প্যানেল থাকবে না, সেক্ষেত্রে ওনারা সেন্ট্রালি এই অবশ্যই রাজনৈতিক দল ঘোষণা দেওয়া এখন সময় উপযোগী একটা বিষয়, এটা দিতেই হবে। না দিলে ওই আবার আমরা সেই স্বৈরশাসকে ফিরে যাব। আসলে ইতিহাস ঘাটলে আমরা যা দেখি, BNP বা Awamileague কেউই আমাদেরকে কোনো মাহাত্ম্য দেখাতে পারেনি রাজনৈতিক ফিল্ডে। এরা শুধু পেরেছে মারতে আর গিলতে আর পাচার করতে। পূর্ববর্তী যে জেনারেশনগুলো, এরা আসলে অনেক সহজ সরল, চাইলেই এদেরকে যা তা খাওয়ানো যায়। দেখেন, আমি লিঙ্গুইস্টিক্সের স্টুডেন্ট, রূপক ব্যবহার করতে অনেক পছন্দ করি, কিন্তু সবসময় করি না, অনেকে অপমানিত হয়ে যায়। মানে বর্ষার মধ্যে কেঁচো বের হবে, লাফালাফি করবে, এটা স্বাভাবিক। আর যারা লাফালাফি করছে এরা এখন প্রমাণ দিচ্ছে যে আমরা ডমিনেটেড না, শিক্ষার্থীরা ডমিনেটেড না, দেশটা এখন স্বাধীন। আপনারা চাইলেই লাফাইতে পারেন, চাইলেই নিজেদের মতামত প্রকাশ করতে পারেন, কিন্তু ক্ষমতায় আসার জন্য আপনাদেরকে জনগণ হয়ে, শিক্ষার্থী হয়ে তারপর আসতে হবে। আর ওই যে আরেকটা জিনিস, বর্ষা শেষ হয়ে গেলে এরা চলে যাবে, একটু লাফাতে দেন, গণতন্ত্রটা একটু ফলুক, দেশটাকে তো গণতান্ত্রিক ওয়েতে চালাতে হবে, তো একটু গণতন্ত্রটা চর্চা হোক, এদের মধ্যে দিয়েই হোক। জনগণ আসলে এরা না লাফালে তো জনগণ বুঝবে না যে এরাও আমাদের জন্য উপযুক্ত না, এরা লাফাক। আমি পছন্দ করছি। ওনারা আমাকে প্রস্তাব দিয়েছে, ওনারা আমাকে সম্মাননা দিবেন। বন্ধু, তারা আমার বন্ধু হয়, আমি তাদেরকে মাফ করে দিয়েছি। আমি ওপেনলি ডিক্লেয়ার করছি, এসো আমার বাসায়, আমি তোমাদের সাথে চা খাবো, কোনো সমস্যা নেই। বন্ধুত্বের ভিতরে আমি রাজনীতি ঢুকাবো না। আর ওরা ছাত্রদল করুক, ছাত্রলীগ করুক, আমি ব্যক্তিগতভাবে ওদের মতাদর্শটাকে আঘাত করতে চাচ্ছি না। তবে আমি বুঝাবো যে যেহেতু শিক্ষিত হয়েছো, শিক্ষাটা একটু চর্চা করো, কোথায় গেলে তোমার জনগণ তোমাকে সম্মান করবে, প্রশ্ন তুলবে না, সেই জায়গাটা নিজেকে তৈরি করতে হবে, সেই জায়গাটা তৈরি করো। থাকিনি, আমি পছন্দ করি না রাজনীতি। আমি ব্যক্তিগতভাবে মানে I hate politicians, I hate politics. আর বাংলাদেশের পলিটিক্স হয়তো পরিবর্তন হতে, আমাদের জেনারেশনের এই যেই পরিবর্তনটা আমরা এনেছি, এটা কার্যকর হতে আরও 10-12 বছর লেগে যাবে, এক যুগ লেগে যাবে। পর্যন্ত অসুস্থ ছিলাম আমি, কিন্তু শুরু থেকে আন্দোলনে তেমন ছিলাম না, যেতাম চলে আসতাম 1-2 ঘন্টা। তা পরবর্তীতে যখন দেখলাম যে সরকার আসলে আমাদের শান্তিপূর্ণ আন্দোলনটাকে রাজনৈতিক মোড় দেয়াচ্ছে, তখনই আমরা অনেকেই আসলে ওই যে 12-13 তারিখ থেকেই আমরা মাঠে নামি। তো আমার তখন মনে হয়েছিল যে দেশে আমাদের পূর্ববর্তী যে জেনারেশনগুলো, এরা আসলে অনেক সহজ সরল, চাইলেই এদেরকে যা তা খাওয়ানো যায়। তো আমাদেরকে আসলে এরা পেরে উঠিনি দেখেই এরা আমাদেরকে দমানোর চেষ্টা করেছে। আমি নিজের জায়গা থেকে আসলে আমি চাইনি যে সরকার পড়ে যাক, বা আমি রাজনৈতিক বিষয়গুলো নিয়ে কখনো এতটা মানে কনসার্ন থাকিনি। আমি পছন্দ করি না রাজনীতি। আমি ব্যক্তিগতভাবে মানে I hate politicians, I hate politics. আর বাংলাদেশের পলিটিক্স হয়তো পরিবর্তন হতে আমাদের জেনারেশনের এই যেই পরিবর্তনটা আমরা এনেছি, এটা কার্যকর হতে আরও 10-12 বছর লেগে যাবে, এক যুগ লেগে যাবে। তো ওই পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। আর ওই সময় ওই যে বললাম আমার বন্ধু মারা গিয়েছে, এরপরে সিদ্ধান্ত নিয়েছি যে না, আর পিছনে যাব না, আমাকেও মরতে হবে। আর হয়তো আমরা এখানে ওই একটা বিশ্বাস, আমি বিশ্বাস করি যে আমার আল্লাহ না চাইলে আমাকে কেউ ক্ষতিগ্রস্ত করতে পারবে না। হয়তো টুকটাক ওই যে আঘাত দিতেই পারবে, ওটা হয়তো আমার ইমানের পরীক্ষা ছিল, এই জন্যে আমি আর পিছনে ফিরিনি, আমরা কেউই আর পিছনে যাইনি। আর শেষমেশ আলহামদুলিল্লাহ 5 তারিখে আমরা স্বাধীন হয়েছি। এটা আসলে ওনাদের ব্যক্তিগত বিষয়, আমি যেহেতু সমন্বয়ক প্যানেলে নেই, আমি এখনও সাধারণ শিক্ষার্থী, তো আমি আসলে ইন ডিটেলস জানি না। তবে আমি ঠান্ডা মাথায় কাজ করেন, প্রচুর বাধা অলরেডি চলে আসছে, উত্তেজিত হওয়া যাবে না। ওই জায়গায় পাওয়ার দেখান যেই জায়গায় পাওয়ার দেখালে জনগণ ফল পাবে, দেশটা একটু সুন্দরভাবে পরিচালনা করা যাবে। ইউনূস সাহেবকে তো নিয়ে কিছু বলারই নাই, সবাই উনাকে চিনে। উনি ক্ষমতা পাওয়ার পরেও নিজের নামে থাকা মামলাগুলো উঠায়নি। এর থেকে আসলে শিক্ষা নেওয়া উচিত যে power is power, knowledge is knowledge. ওনার হয়তো এখন পাওয়ার আছে, কিন্তু উনি জ্ঞানী মানুষ। আর আমি বাকি উপদেষ্টাদের থেকেও এটাই আশা করব যে দেশ গঠন করার জন্য আপনাদেরকে বসানো হয়েছে, আমাদেরকে আশাহত করবেন না, কারণ বাঙালি এখন সোচ্চার হয়ে গিয়েছে। আশাহত করলে আপনারাই হচ্ছে গিয়ে অপমানিত হবেন, আপনাদেরকে ফেলে দেওয়া হবে, আবার দেশে আবার একটা বিভীষিকাময় মরীচিকা তৈরি হবে। তো সবাই আসলে ভালোভাবে কাজ করুন, আমি সবার প্রতি এই আশাটাই রাখছি।